আমাদের এখানে বৃক্ষমেলা হচ্ছে, তো আম্মু আসার পরপরই আম্মুর সাথে গল্প করলাম যে এখানে বৃক্ষমেলা চলতেছে, আমি তো যেতে পারতেছি না। সামিয়া বলতেছে চলো নানি তাহলে তুমি আর আমি যাই। তো ও আর নানিকে নিয়ে দুইজনে চলে গেছে মেলাতে। তারপর দেখেন কি সুন্দর সুন্দর সব গাছ নিয়ে চলে আসছে। আর মানে মেলার শেষ দিন ছিল ওই দিনই, তো খোঁজ নিয়ে জানতে পারলাম। তো তাড়াহুড়ো করে তারা তো চলে গেল মেলায়, আর আমি বলছিলাম যেগুলো যদি পাও তো সেই গাছগুলো নিয়ে এসো। এই যে সামিয়া আমার সাথে গল্প করতেছে মেলায় আরও কি কি গাছ ছিল, তা আমি বললাম যে আসলে তখন গাছের আমরা যত্ন নিতে পারবো না, আমরা তো থাকবো না, তো সেই জন্য অল্প কিছু গাছে নিয়ে আসো যেগুলো মানে টেকসই হয়, অল্প একটু যত্ন করলেই যেন গাছগুলো বেঁচে থাকে। তো এই যে দুই নানি নাতি দুজনে মিলে এখন গাছগুলো নিয়ে আসছে। সামিয়ার শক্তি দেখেন, ও এখন অনেকগুলো গাছ একসাথে নিয়ে যাবে। আসলে গাছ মানে আমাদের বাসায় সবাই অনেক পছন্দ, আমার আম্মুর অনেক পছন্দ, আমার শাশুড়িও অনেক পছন্দ করে, সামিয়াও আমাদের দেখা দেখি ওরও অনেক পছন্দ, ওর বাবা আমাদের মানে আমার সবারই অনেক পছন্দ গাছপালা। তো এই যে বেলকুনিতে যতটুকু রাখা যায় এরকম সুন্দর করে একটু রাখার চেষ্টা করি। এখন এই যে সামিয়া দেখেন কতগুলো গাছ একসাথে নিয়ে যাচ্ছে। আর এখানে কি কি গাছ আছে আমি বলতেছি আস্তে আস্তে। গাছগুলো কোনটা কোথায় রাখবো সেই চিন্তাই করতেছিলাম। তো এই যে অবশেষে নিয়ে আসলাম বেলকুনিতে। তো আসার পরে এখন এগুলোকে সুন্দর করে সাইজ করে রেখে দিব। মাশাআল্লাহ গাছগুলো অনেক অনেক সুন্দর, খুবই ভালো লাগছে আমার। এখানে হচ্ছে স্ন্যাক প্লান্ট আছে, অলকানন্দা, মাধবীলতা, তারপর হচ্ছে মানি প্লান্ট। হ্যাঁ, তো এগুলো সব কিছুই গাছ ছিল, খুব সুন্দর গাছগুলো। এই যে আমার অনেক পছন্দের এই গাছগুলো। আর বেলকুনিতে একটু সবুজ সতেজ থাকলে মানে খুবই ভালো লাগে। গতবার বৃক্ষমেলা থেকেও অনেকগুলো গাছ কালেক্ট করেছিলাম। এই যে বাগান বিলাস গাছটা, তারপর থেকে তো ফুল দিয়েই যাচ্ছে। আর এই যে মানি প্লান্ট, মানি প্লান্টটা এখানে আমি একটা কাচের জারে রেখেছি, তো খুব সুন্দর লাগছে। আমার মনে হয় আজকে যারা গাছ পছন্দ করেন ভিডিওটা সবার অনেক ভালো লাগবে।